সামনে এটা হলো সীতা পাহাড়। এই যে সুন্দর জায়গা, আর একটা ভিউ পয়েন্ট এখানে। এখানে হাতির ভয় আছে, এ কারণে এখানে বেশিক্ষণ স্টে করা ঠিক হবে না। তো এখানে একটা অদ্ভুত রকমের শব্দ শুনতে পেলাম। এই যে এখানে হাতির পায়খানা, সম্ভবত এখানে হাতি আছে, হাতির মতো শব্দ আমরা শুনতে পেলাম। এটা হলো একটা মারমা পাড়া, পাড়ার নাম হচ্ছে সীতা পাহাড়। এই যে দেখেন প্রকৃতির সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ছুটে চলেছি সীতা পাহাড় জয় করতে। কাপ্তাই নতুন বাজার থেকে সিএনজিতে করে প্রথমে যাব প্রশান্তি পার্ক। এটা ওয়াগ্গাছড়া ব্যাটালিয়ন চেকপোস্টের একটু সামনেই। যদিও পার্কটি এখন আর চলে না, কিন্তু এলাকার পরিচিতির জন্য এটা ব্যবহার করা হয়। কাপ্তাই নতুন বাজার হতে এর দূরত্ব তিন কিলোমিটার। সিএনজি ভাড়া নিবে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা। এখানে আসার পর নদীর ঘাটে গিয়ে নৌকা দিয়ে নদী পার হতে হবে। আমরা ঘাটে আসার আগেই এখানে একটা নৌকার মাঝিকে পেয়ে গেলাম, তার সাথে আমরা ঘাটের দিকে যাচ্ছি।
হুম এই যে আমরা চলে আসলাম সুন্দর একটা জায়গায়। এই যে সামনে এটা হলো সীতা পাহাড়, আর তার পাশে হচ্ছে কর্ণফুলী নদী, আর ওই যে সীতা পাহাড়। আমরা নদী পার হয়ে ওই পাশে যাব। আমাদের নৌকা আসতেছে। এখানে এসে যে ডিঙি নৌকাতে পার হতে হয় আর কি। তো জনপ্রতি বিশ টাকা করে, আপ ডাউন চল্লিশ টাকা ভাড়া নাই। তো আমাদের এই ডিঙি নৌকাতে চড়ে পার হতে হবে।
ষাটের দশকে কাপ্তাই বাঁধ নির্মাণের পর পুরো এলাকার ভূপ্রকৃতি বদলে যায়। কাপ্তাই লেক সৃষ্টি হলে সীতা পাহাড়ের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য আরও উন্মোচিত হয়। পরবর্তীতে সড়ক যোগাযোগ ও পর্যটনের বিকাশে পাহাড়টি একটি ভিউ পয়েন্ট ও দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পায়। নদী পার হওয়ার পর মাঝির সাথে কথা বলে রাখলাম, ফেরার পথে আমাদেরকে আবার পার করে দিবে। নদী পারাপারের জন্য এই নৌকাগুলি সবসময় এখানে পাবেন, কিন্তু আসার পথে মাঝিকে বলে আসতে হবে যেন তারা আশেপাশেই থাকে, তাছাড়া বেশ অপেক্ষা করতে হয়। পাহাড়ি এই মেঠোপথ ধরে এগুতে এগুতে সামনে পেয়ে গেলাম ছোট্ট একটা আদিবাসী পাড়া। সম্ভবত এরা চাকমা উপজাতি। রাস্তা চিনতে না পেরে জিজ্ঞেস করে নিলাম। তারা দেখিয়ে দিল সামনের ওই ঘন জঙ্গলের ভেতর দিয়ে খাড়া পাহাড় বেয়ে উঠে যেতে হবে উপরে। খাড়া পাহাড় আর ঘন জঙ্গল দেখে প্রথমে একটু ভয় লাগলো, কিন্তু সাহস করে চলা শুরু করলাম। সামনে পড়ল ছোট্ট সরু একটা ঝিরি। ঝিরি পার হয়েই পেয়ে গেলাম ট্রেকিংয়ের সেই রাস্তা। খুবই ঘন জঙ্গলের মাঝে এরকম খাড়া রাস্তা আমি আর দেখিনি কোথাও।
সীতা পাহাড় রাঙামাটির কাপ্তাই উপজেলার একটি পরিচিত পাহাড়ি এলাকা। এটি কাপ্তাইয়ের দ্বিতীয় সর্বোচ্চ উঁচু পাহাড়। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই সুউচ্চ পাহাড় জয় করতে। চলুন তাহলে ট্রেকিং শুরু করি। আশা করছি পুরোটা সময় আমাদের সাথেই থাকবেন।
এই যে দেখুন কি অবস্থা রাস্তার, আসলেই খুবই অ্যাডভেঞ্চারাল। আমরা উপর পর্যন্ত যেতে পারবো কি না জানি না, কিন্তু চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু এই রাস্তার, এই অ্যাডভেঞ্চারের রাস্তা দেখে আপনারা বুঝতে পারবেন এখানকার পরিস্থিতি। পুরো রাস্তাটাই এরকম। এতটাই হাঁপায় গেছি যে কথা বলার মতো শক্তি নাই। তো বেশি কথা বলবো না, আপনারা শুধু দেখুন। এই যে এরকম খাড়া পাহাড়ে উঠছি, আরও এরকম খাড়া উঠে যেতে হবে। তো এখানে একটা অদ্ভুত রকমের শব্দ শুনতে পেলাম, অনেকটা হাতির মতো শব্দ শুনতে পেলাম। তো এই অঞ্চলে আবার বনো হাতি থাকে, তো খুব সাবধানে আসবেন। তো আমরা সামনে যেতে পারবো কিনা জানি না, তো একটু আস্তে আস্তে সামনে গিয়ে একটু দেখি যে কি অবস্থা, হাতি আছে কিনা। হাতির মতো শব্দ আমরা শুনতে পেলাম। এই যে হাতির পায়খানা, এই যে এখানে হাতির পায়খানা, সম্ভবত এখানে হাতি আছে। খুব টাটকাই পায়খানা, খুব ইয়া না, আমাদের মনে হয় সামনে যাওয়াটা উচিত হবে না।
আসলে অনেক কষ্টে অনেকটা পথ উপরে চলে আসাতে মাঝপথ থেকে আর ফিরে যেতে মন চাইছিল না, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে নিলাম ফিরে যাব না, রিস্ক হলেও সামনে শেষ দেখেই যাব। তাই পরিণতির চিন্তা না করে এগিয়ে গেলাম সৌন্দর্য উপভোগের নেশায়।
এখানের পরিবেশ দেখে বোঝা যাচ্ছে যে এখানে হাতির চলাচল। এই যেগুলো সব ভেঙে চুরে শেষ করে ফেলছে। তো এখানে আসাটা খুবই রিস্ক, এখানে বন্য হাতি ঘোরাফেরা করে এই অঞ্চলটাতে। আপনারা একটু সাবধানে আসবেন। আল্লাহ রহমত করছে আমরা এ পর্যন্ত আসতে পারছি। ভাবছিলাম যে আসতে পারবো না, কিন্তু চলে আসছি। এখানে দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না। দেখেন ভিউটা দেখেন, একদম পুরো কাপ্তাই লেক আর কর্ণফুলী নদী আর পাহাড় সব মিলেমিশে একদম একাকার। আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত আল্লাহর শুকরিয়া আদায় করতেই হচ্ছে। ওই যে দূরে বিলাইছড়ি পাহাড় দেখা যায়।
অবশেষে হাতি আতঙ্ক কাটিয়ে আবারও অনেকটা সামনের দিকে চলে এসেছি। আসলেই জীবনে রিস্ক না নিলে অমূল্য কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। হাতির ভয়ে যদি আজকে ফিরে যেতাম তাহলে এই সৌন্দর্য কোনোভাবেই উপভোগ করতে পারতাম না।
এই যে আমরা অনেক কষ্টে অনেক উঁচুতে চলে আসছি। এখান থেকে একদম ভিউ কতটা সুন্দর দেখেন। ওই যে জুম ঘরগুলো দেখা যাচ্ছে, ওইদিকে যাওয়ার চেষ্টা করব। দেখেন কতটা সুন্দর, ওই দূরে পাহাড়গুলো কত সুন্দর, পুরা কাপ্তাই এখান থেকে দেখা যায় স্পষ্ট। সানসেটের সময় আরো সুন্দর লাগবে দেখতে। আমাদের আর একটু পথ বাকি আছে, অনেকটা পথ উপরে চলে এসেছি। আশা করছি শেষ পর্যন্ত আমরা যাবো ইনশাল্লাহ। এই যে আমরা প্রায় দেড় ঘন্টা ধরে হাঁটতেছি, উপরেই উঠতেছি শুধু, কিন্তু শেষ এখনো হয় নাই। সম্ভবত আরও উপরে উঠতে হবে, তারপর হয়তো ভিউটা পাবো আমরা। তো এই খুবই খাড়া রাস্তা, একটানা প্রায় দেড় ঘন্টা ধরে আমরা এই খাড়া রাস্তা ধরে হাঁটতেছি। এই যে সুন্দর জায়গা, আরেকটা ভিউ পয়েন্ট এখানে, একদম পুরো রাঙামাটি আর কাপ্তাই বিলাইছড়ি সব দেখা যায় এখান থেকে। কত সুন্দর, একদম হাঁপায়ে গেছি আস্তে আস্তে। তো রেস্ট করতেছি, আরও উপরে যাওয়া যাবে। এখানে এই যে হাতির পায়খানা দেখা যায়, তো এগুলোতে হাতির চলাচল আছে। এই যে আশেপাশে ভিউটা দেখাই, আমরা চাইলে আরও উপরে যেতে পারবো। এখানে দেখেন ভিউটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আসলে মনটা জুড়ে যায় একদম। এই যে কর্ণফুলী নদীর সাথে সীতা পাহাড়ের যেই মিলন, সেটা এখান থেকে দেখা যায়, খুবই সুন্দর। এই যে দূরে কাপ্তাই রাঙামাটি যে লিঙ্ক রোড, লিঙ্ক রোডের পাশে যে কাপ্তাই লেক, এই যে দূরে দেখেন, ওই দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে খুব একটা বোঝা যায় না, তো তারপর দেখানোর চেষ্টা করতেছি। ওই যে লিঙ্ক রোড, এই পুরোটা লিঙ্ক রোড, আর ওর অপোজিটেই হলো হচ্ছে কাপ্তাই লেক। আর এই পাশে ওই দূরে বিলাইছড়ি পাহাড়, বিলাইছড়ি উপজেলার যে পাহাড়, নকাটাপাড়া ঝর্ণা, নকাটাছড়া ঝর্ণা, তারপরে মুপ্পুছড়া ঝর্ণা, তারপরে এই পাশটায় আছে হচ্ছে ধুমপাই ঝর্ণা, আর এই বড় বড় পাহাড়, সব মিলিয়ে রাঙামাটির এটাই সৌন্দর্য। দেখেন খুবই সুন্দর। আর পাহাড়ের মাথায় মাথায় সব জুম ঘর আর জুম চাষ করছে, খুবই সুন্দর দেখা যায়। তো সানসেট হলে ভালো লাগতো, সানসেটের পর্যন্ত থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু ফ্যামিলি নিয়ে আসছি এই কারণে যে রাস্তা দেখলাম আসার পথে, এখানে বেশিক্ষণ স্টে করা যাবে না, মানে সানসেট পর্যন্ত এখানে স্টে করাটা উচিত হবে না। পাহাড়ি এলাকা একদম জনশূন্য, এখানে হাতির ভয় আছে, এ কারণে এখানে বেশিক্ষণ স্টে করা ঠিক হবে না। তো আমরা আরেকটু সামনে গিয়ে দেখার চেষ্টা করব। সামনে ওই যে বড় বড় জুম ঘর আছে, যদি ওই পর্যন্ত যাইতে পারি তাহলে আপনাদেরকে ঘুরে দেখাবো আর কি। এখানে যে সব গাছ কেটে ফেলছে, জঙ্গল সব সাফ করে ফেলছে, সামনে মনে হয় আরও কাটতেছে, চলুন দেখা যাক। এই যে দেখেন অবস্থা, এগুলো শুকায় গেলে এখানে আগুন লাগাই দিবে, দিয়ে এগুলা পুরো পরিষ্কার হয়ে গেলে তারপরে ওই যে দূরে দেখতেছেন ওরকমভাবে রেডি করবে জুম চাষের জন্য। প্রকৃতির মাঝে চলতে প্রচুর কষ্ট হলেও প্রকৃতির যে সৌন্দর্য, সৌন্দর্য দেখে কষ্টগুলো দূর হয়ে যায়। এই যে আমরা এতক্ষণ কত কষ্ট করে এত দূর পর্যন্ত উঠছি, প্রচুর কষ্ট, ট্রেকিংয়ে প্রচুর কষ্ট। যারা আপনারা ট্রেকিং করেন তারা অবশ্যই জানেন। তো ট্রেকিং করে এতক্ষণ এই যে দুই ঘন্টা ধরে ট্রেকিং করে উপরে উঠে এখানকার পরিবেশ আর প্রকৃতির এই পাহাড়ের সৌন্দর্য দেখে সব কষ্ট আমাদের দূর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখানে যে নির্মল পরিবেশ, পরিবেশে মন একদম ফুরফুরা হয়ে যাবে। ওই কোন দিকে আছে?
উপরে উপরে এই যে চড়া আছে তো উপরে, চাইলে আপনার দেখেন চড়া ভিতরে উপরে থাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে গেলা গাছ আছে তো বাঙি চুরি খাই আছে,
ও যে কলা গাছগুলা এগুলা না, আসার সময় হচ্ছে পায়খানা দেখলাম,
এ কলা গাছ ওরা খায়। এ তো
কিন্তু ওরা আগের পায়খানা মনে হয় ওইদিকে চলে গেছে।
ও সরি, মানে কাল পরশু থাকতে পারে।
হ্যাঁ আচ্ছা, এটা হাতি বেরোলে আবার সমস্যা,
ও চাইলে এদিকে লামি যান, এদিকে যাওয়া যাবে, এদিকে রাস্তা আছে না, এদিকে আমরা তো বাজারে লেসু যাওয়া যায় এদিকে
এদিকে যাওয়া যাবে? ও তাহলে এদিক দিয়ে নামবো।
এইদিকে এদিকে খরচ পাবেন না আপনারা।
এদিক দিয়ে কষ্ট,
আমরা তো চাইলে তো আর বেশি খরচ, এদিকে নিচে লাভ হয় আর খরচ মানে উঠতে কোনো ইয়া হয় না, লামাতে বেশি খরচ।
হেভি কষ্ট এদিক দিয়ে। হ্যাঁ, তো ইয়া সীতা পাহাড় কি এটাই নাকি?
ও সেটা আবার এটা
আচ্ছা, ওই সামনে দিয়ে নামা যাবে নাকি?
সামনে থেকে রাস্তা আছে, এদিকে মানে ঘুরে যান, এই তো আমার পাড়া আছে।
ওই জুম ঘরগুলো কোথায় পাওয়া যাবে? এদিকে জুম ঘর আছে?
না না না, গড় এখানে গড় তো এই তো তম আছে, তম গড় এটা জুম গত বছর না না, গড় তো ওইদিকে আছে, আমার পাড়া না এটা।
ওই তো টং ঘর, এদিকে আর নাই? ও ও পাড়া এটা।
হ্যাঁ, আপনি রাস্তা কিনা এদিকে ঘুরে যান, এদিকে যাইয়েন না।
আচ্ছা আচ্ছা।
পাহাড়ি এই জুম চাষির কাছে জানতে পারলাম বুনো হাতির দলটি আমাদের থেকে অনেক দূরেই আছে, তাই আপাতত হাতির ভয় থেকে নিশ্চিন্ত হলাম। সামনে নাকি একটা বড় আদিবাসী পাড়া আছে, চাকমা হয়তোবা মারমা, যে কোনো একটা হবে। যদিও সেটা মারমা পাড়া হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ মারমা পাড়াগুলি সমতলের কাছাকাছিই হয়। আমাদের জন্য অনেক সুবিধাই হলো, কারণ পেছনে ফেলে আসা পথ ছিল খুবই কঠিন, আর ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে, তাই ফেরার পথটা আরও ভয়াবহ কঠিন হয়ে পড়ত। সামনের পথ আমাদের জন্য এখনও অচিন, তাই পেছনের ভয়কে শক্তি বানিয়ে এবার সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। চলুন ঘুরে দেখি সীতা পাহাড়ের সেই আদিবাসী পাড়া। সীতা পাহাড়ের ইতিহাস পুরোপুরি লিখিত দলিলে না মিললেও লোককথা, প্রাকৃতিক প্রেক্ষাপট আর আধুনিক উন্নয়নের ধারায় এর পরিচয় গড়ে উঠেছে। জনশ্রুতি আছে রামায়ণের সীতাদেবীর নামের সঙ্গে এই পাহাড়ের নাম জড়িয়ে আছে। স্থানীয় মানুষের বিশ্বাস, প্রাচীনকালে এই পাহাড় অঞ্চল দিয়ে সীতার যাত্রা বা অবস্থানের কোনো স্মৃতি লোকমুখে ছড়িয়ে পড়ে, সেখান থেকেই সীতা পাহাড় নামটি প্রচলিত হয়। তবে এটি মূলত লোককথাভিত্তিক ব্যাখ্যা, ঐতিহাসিক কোনো প্রমাণ পাওয়া যায় না।
পথের মধ্যে সুন্দর সুন্দর পাকা বড়ই দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই গাছ থেকে কিছু বড়ই পেরে নিলাম। ওই যে লিচু বাগান ফেরিঘাট, আর এই জায়গাটা এরপর থেকে সমতল। এই যে দেখেন এদিকে সমতল, মানে এ পর্যন্তই পাহাড় শেষ, তারপরে সমতল। এই যে এখানে পাহাড়ের মাথায় একটা সুন্দর বাড়ি। এই যে দেখেন প্রকৃতির সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য, আলহামদুলিল্লাহ। ওই দূর পাহাড়গুলোতে জুমঘর আর ছোট ছোট পাড়া দেখা যায়। তো ওগুলোতে ইনশাল্লাহ একদিন সেই পাহাড়গুলোতে আপনাদেরকে ঘুরে দেখাবো।
বড়ই বাগান থেকে বের হয়ে একটু সামনে এসে পেয়ে গেলাম একটা বিরাট আকারের পাইকর গাছ। ছোটবেলায় এই গাছটি সবার কাছেই ভূতের গাছ নামেই বেশি পরিচিত। এই পাইকর গাছের নিচেই আছে একটা বৌদ্ধবিহার। এখানে সীতা পাহাড় ও এর আশেপাশে বৌদ্ধ ধর্মাবলীরা উপাসনা করে। আদিবাসীদের বেশিরভাগই বৌদ্ধ ধর্মাবলীর হয়ে থাকে, তাই পাহাড়ে আসলে বৌদ্ধবিহার দেখতে পাবেন অনেক।
আসলে এটা হলো একটা মারমা পাড়া, সীতা পাহাড়, পাড়ার নামই হচ্ছে সীতা পাহাড়। পাহাড়ের পাদদেশে এই পাড়াটা খুবই নিরিবিলি শান্ত। এই যে এই কচুগুলো নিয়ে গেছিলাম, এগুলো অনেকদিন ধরে থাকে, নষ্ট হয় না। এই যে দেখছো, আরো শুকর, হাত দিও না।
এই অঞ্চল বহু আগে থেকেই পাহাড়ি জনগোষ্ঠী, চাকমা, মারমা প্রভৃতি জাতিগোষ্ঠীর বসবাস ও চলাচলের অংশ। পাহাড়, বন আর মেঘে ঘেরা এই ভূমি তাদের জীবনধারা, বিশ্বাস ও সংস্কৃতির সাথে গভীরভাবে যুক্ত।
এই যে সীতা পাহাড়ের সেই শেষ সীমানায় আমরা চলে আসছি। তো বন্ধুরা, সীতা পাহাড়ের গল্প এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো পাহাড়ি গ্রামে, নতুন কোনো পাহাড়ি গল্প নিয়ে, নতুন কোনো পাহাড়ি সৌন্দর্যের মাঝে। আসসালামু আলাইকুম।